আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে আসছি একটা ভৌতিক গল্প। আজকের গল্পের নাম রহস্যময় সত্য। বর্তমান সময়ে অনেকে আছেন যারা ভূত এই কথাটা বিশ্বাস করে না, আবার অনেকেই বিশ্বাস করে। গল্পটি পাঠিয়েছেন নোয়াখালী থেকে এক বন্ধু, সেই বন্ধুর নাম ঈশিতা। আর কথা না বাড়িয়ে গল্পে চলে যাই। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল প্রেস করে দিন। গল্পটি যেভাবে লিখেছেন আমি ঠিক সেভাবেই তুলে ধরছি। এক রহস্যময় সত্য ঘটনা। রাত তখন প্রায় একটা, চারদিকে নিস্তব্ধ। চারতলার একটি পুরনো বাসায় একা বসবাস করত নাহিন, এক মেধাবী বিশ্ববিদ্যালয়ের ছাত্রী। তার পড়াশোনা, একাকিত্ব আর কিছু অজানা অভিজ্ঞতা একদিন নিয়ে এলো এমন এক রাত যা তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়, যা সে কখনো কল্পনাও করেনি। আমি নাহিন, সেদিন আমার ফাইনাল পরীক্ষা ছিল। রাতে একটু রিভিশন করেই শুয়ে পড়েছিলাম। ঘুমের মধ্যে হঠাৎ অনুভব করলাম কেউ আমার বিছানার পাশে দাঁড়িয়ে আছে। চোখ খুলে তাকাতেই দেখি কেউ নেই, কিন্তু ঘরের বাতাস হঠাৎ ঠান্ডা হয়ে গেছে। পরদিন সকালে নাহিন জানালার পাশে একটি ছোট্ট সাদা কাগজের টুকরো খুঁজে পায়, যেন পুরনো কারো হাতের রুমাল। কিন্তু তার ঘরে কখনোই এমন কিছু ছিল না। দিন যতই যেতে থাকে ততই অদ্ভুত সব ঘটনা ঘটতে থাকে। ছায়া দেখা, দরজার আওয়াজ, আবার কখনো কখনো নাম ধরে কেউ তাকে ডাকছে। তিন দিন পর রাতে আমি আবার সেই অনুভবটা পাই। এবার চোখ খোলার পর দেখি দরজা হঠাৎ খুলে গেল। ভয়ে আমার বুক কাঁপতে লাগলো, আর আমার সামনে দাঁড়িয়ে আছে একটা মেয়ে, সাদা জামা পরা, চোখে জল। সে শুধু একটা কথা বলল, আমার নাম রবিনা, আমাকে খুঁজে দাও। এই প্রশ্নের উত্তর কি প্রিয় দর্শক আছে কারো কাছে? পরের দিন প্রতিবেশী এক বৃদ্ধা জানালেন, সেই বাসায় একসময় এক মেয়ে থাকতো, নাম ছিল রবিনা। প্রেমে প্রতারণা পেয়ে আত্মহত্যা করেছিল এই ঘরেই। তারপর থেকে মাঝে মাঝে কেউ কেউ তাকে দেখে। শুধু দেখে তা নয়, তার বীভৎস চেহারা দেখে অনেকেই ভয় পেয়ে অজ্ঞান হয়ে গেছে। কোনো তান্ত্রিক বা হুজুরের ঝাড়ফুঁক পানি পড়া খেয়ে অসুস্থ সে সুস্থ হয়। সেই থেকে সবাই সাবধানে থাকে। আমি আজও সেই ঘটনার পর বাসা বদল করেছি, কিন্তু মাঝরাতে এখনো মাঝে মাঝে মনে হয় কে যেন আমার পেছনে দাঁড়িয়ে আছে আর ডাকছে, ডেকে ডেকে বলছে, আমি রুবিনা, আমাকে খুঁজে দাও, আমাকে খুঁজে দাও। আমার মনে হয় সেই অশরীরী তৃষ্ণার্ত আত্মা আমার পিছু ছাড়বে না। আমি যখন বাড়িতে একা থাকি তখন একটা অজানা ভয় আমার মাঝে কাজ করতে থাকে। আমি তখন অন্যমনস্ক হয়ে যাই আর ভাবি যে কি হয়েছিল এই মেয়েটির সাথে, কারাই বা কি করেছিল। এমন অজানা প্রশ্ন আমার মনকে ভাবিয়ে তোলে। এই ঘটনা কি কেবল কল্পনা, নাকি সত্যিই আত্মারা আমাদের চারপাশে ঘুরে? সত্যতা আপনার বিশ্বাসের উপর। পৃথিবীতে অনেক কিছুই ঘটে, অনেক কিছুই ঘটে থাকে, যা থেকে কিছু খালি চোখে দেখা যায়, আবার কিছু দেখা যায় না। প্রিয় বন্ধুরা, একটা সত্য ঘটনা বলছি। আমি মূলত এসব নিয়েই কাজ করতে পছন্দ করি এবং করি। তো আপনাদের জানা মতো যদি কোনো রহস্যময় ভৌতিক গল্প থাকে তাহলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে জায়গার নাম সহ সমস্ত বিবরণ পাঠিয়ে দিন, আমি প্রচার করব। আমি আছি আপনাদের পাশে। তো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? আমার বন্ধু ঈশিতা নোয়াখালী থেকে পাঠিয়েছিল গল্পটি। গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী গল্প পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।